আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, একজন বাবা তার সন্তানকে দ্বীন শিখাইতেছেন, আল্লাহর পরিচয় শিখাইতেছেন।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, একজন বাবা তার সন্তানকে দ্বীন শিখাইতেছেন, আল্লাহর
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল লোকমান।
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল লোকমান।
এই তো এখন আইছে আওয়াজ, এতক্ষণ আওয়াজই আছিল না আমার।
এই তো এখন আইছে আওয়াজ, এতক্ষণ আওয়াজই আছে না।
সূরাতুল লোকমান একখান আয়া, একখান সূরা আছে, ঠিক কিনা?
সূরাতুল লোকমান একখান আয়াত, একখান সূরা আছে, ঠিক কিনা?
এই সূরার ভিতরে এই সূরাটা একজন বাবার নামে আল্লাহর নামকরণ করেছেন।
এই সূরার ভিতরে এই সূরাটা একজন বাবার নামে আল্লাহ নামকরণ করেছেন।
বাবার নাম হলো লোকমান হাকিম।
বাবার নাম হলো লোকমান হাকীম।
নাম শুনছেন নি?
নাম শুনছেন?
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একজন বাবার নামে আল্লাহ সূরার নামকরণ করলেন কেন?
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একজন বাবার নামে আল্লাহ সূরার নামকরণ করলেন কেন?
কারণ হলো এই বাবা তার সন্তানকে দ্বীন শিখাইতেছেন, সন্তানের ব্যাপারে তার আমানতদারি আদায় করতেছেন।
কারণ হলো এই বাবা তার সন্তানকে দ্বীন শিখাইতেছেন, সন্তানের ব্যাপারে তার আমানতদারি আদায় করতেছেন।
সন্তানকে কি শিখাইতে হবে, কি বুঝাইতে হবে, কি দেখাইতে হবে, কি উপদেশ দিতে হবে, এই ব্যাপারে একজন মা একজন বাবা কতটা দায়িত্ববান রে যুবক।
সন্তানকে কি শিখাইতে হবে, কি বুঝাইতে হবে, কি দেখাইতে হবে, কি উপদেশ দিতে হবে, এই ব্যাপারে একজন মা একজন বাবা কতটা দায়িত্ববান রে যুবক।
বাবা তার ঠিকমতো দায়িত্ব পালন করার কারণে, সুন্দর সুন্দর নসিহত সন্তানকে করার কারণে, এক আল্লাহর পরিচয় তার জানানোর কারণে আল্লাহর কাছে বাবার কথাগুলি এত ভালো লাগলো, আল্লাহ পাক ওই বাবার কথাগুলিকে আল্লাহ তার নিজের কথা বানাইয়া পবিত্র কোরআনের সূরাতুল লোকমানে আয়াত বানায়া নাজিল করে দিলেন।
বাবা তার ঠিকমতো দায়িত্ব পালন করার কারণে, সুন্দর সুন্দর নসিহত সন্তানকে করার কারণে, এক আল্লাহর পরিচয় তার জানানোর কারণে আল্লাহর কাছে বাবার কথাগুলি এত ভালো লাগলো, আল্লাহ পাক ওই বাবার কথাগুলিকে আল্লাহ তার নিজের কথা বানাইয়া পবিত্র কোরআনের সূরাতুল লোকমানে আয়াত বানায়া নাযিল
একজন বাবার কথা আল্লাহর কথা হয়ে গেল, একজন বাবার কথা আল্লাহর কথা হয়ে গেল।
একজন বাবার কথা হয়ে গেল, এক বাবার কথা আল্লাহর কথা হয়ে গেল।
কারণ এতটা এতটা আল্লাহর পছন্দ হয়েছে, এতটা আল্লাহ পাকের ভালো লেগেছে, বাবার কথাগুলি এতটা ভালো লেগেছে।
কারণ এতটা এতটা আল্লাহর পছন্দ হয়েছে, এতটা আল্লাহ পাকের ভালো লেগেছে, বাবার কথাগুলি এতটা ভালো লেগেছে।
এ যুবক, এজন্য বলি শুনবা, আদর্শ একটা সন্তান পেতে হলে আগে একটা আদর্শ মাও তার জন্য খুঁজে বের করো।
এ যুবক, এজন্য বলি শুনবা, আদর্শ একটা সন্তান পেতে হলে আগে একটা আদর্শ মাও তার জন্য খুঁজে বের করো।
রং দেখেই তুমি দৌড় দিও না, সুন্দর দেখেই দৌড় দিও না, সম্পদ দেখেই তার পিছনে দৌড় দিও না।
রং দেখেই তুমি দৌড় দিও না, সুন্দর দেখেই দৌড় দিও না, সম্পদ দেখেই তার পিছনে দৌড় দিও না।
মনে রাখবা, বিয়ে শাদী একটা খেলনা নয়, বিয়ের সাথে শুধু একটা মজার বিষয় নয়।
মনে রাখবা, বিয়ে শাদী একটা খেলনা নয়, বিয়ের সাথে শুধু একটা মজার বিষয় নয়।
এই বিবাহ শাদীর ভিতরে আমার জেনারেশন রয়েছে রে যুবক, এই বিয়ের ভিতরে আমার আওলাদ রয়েছে।
এই বিবাহ শাদীর ভিতরে আমার জেনারেশন রয়েছে রে যুবক, এই বিয়ের ভিতরে আমার আওলাদ রয়েছে।
আওলাদ কেমন হবে, জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে?
আওলাদ কেমন হবে, জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে?
আমার আওলাদের কারণে আমার ইজ্জত সমাজে বাড়বে নাকি কমবে, সব কিছু নির্ধারণ করে বিয়ের উপর।
আমার আওলাদের কারণে আমার ইজ্জত সমাজে বাড়বে নাকি কমবে, সব কিছু নির্ধারণ করে বিয়ের উপর।
এজন্য মনে রাখবা, দিনদার একটা মেয়ে তার জন্য আগে ব্যবস্থা করা, আমার সন্তানের মা কে হবে এই জিনিসটাও তুমি একটু খেয়াল করবা, ভালো করে খেয়াল করবা।
এজন্য মনে রাখবা, দিনদার একটা মেয়ে তার জন্য আগে ব্যবস্থা করা, আমার সন্তানের মা কে হবে এই জিনিসটাও তুমি একটু খেয়াল করবা, ভালো করে খেয়াল করবা।
ফাজফার বিজাতিদ দিন, নবী কয় দিনদারি দেখে বিয়া করো।
ফাজফার বিজাতিদ দিন, নবী কয় দিনদারি দেখে বিয়া করো।
কারণ একজন মা যদি দিনদার হয় তাহলে সন্তান মাকে বেশি টাইম পায়, বাবাকে এত টাইম সন্তানে পায় না।
কারণ একজন মা যদি দিনদার হয় তাহলে সন্তান মাকে বেশি টাইম পায়, বাবাকে এত টাইম সন্তানে পায় না, মাকে যত টাইম পায়, মায়ের পেটে ছিল এটাও মায়ের সাথেই বাবার পেটে কোনো সন্তান জন্ম নেয় না, মায়ের পেটে দশ মাস দশ দিন মার সাথে আসিল।
মাকে যত টাইম পায়, মায়ের পেটে ছিল এটাও মায়ের সাথেই ছিল, ছিল না, বাবার পেটে কোনো সন্তান জন্ম নেয় না, মায়ের পেটে দশ মাস দশ দিন মার সাথে আসিল।
এই সময়ও মার সমস্ত আমলের আসর সন্তানের উপরে পড়ে।
এই সময়ও মার সমস্ত আমলের আসর সন্তানের উপরে পড়ে।
দুধ খাওয়ানোর টাইম, এই বয়সটা তো সন্তান মায়ের সাথে, ওই সময়টা তো মায়ের আমলের আসর সন্তানের উপরে পড়ে।
দুধ খাওয়ানোর টাইম, এই বয়সটা তো সন্তান মায়ের সাথে, ওই সময়টা তো মায়ের আমলের আসর সন্তানের উপরে পড়ে।
একটু বড় হওয়ার পর সন্তান কোন রকম হাঁটা শিখে, তখনও মাকে কাছেই বেশি পায়।
একটু বড় হওয়ার পর সন্তান কোন রকম হাঁটা শিখে, তখনও মাকে কাছে বেশি পায়।
বাবা তো ঘরের বাহিরে চলে গেল, রুজি রোজগারের জন্য, চাকরির জন্য বের হয়ে গেল।
বাবা তো ঘরের বাহিরে চলে গেল রুজি রোজগারের জন্য, চাকরির জন্য বের হয়ে গেল।
সন্ধ্যার সময় বাবা আসলো, সারাদিন বাবাকে পায় না, কিন্তু মাকে কাছে পায়।
সন্ধ্যার সময় বাবা আসলো, সারাদিন বাবাকে পায় না, কিন্তু মাকে কাছে পায়।
এজন্য মার আমলটা সন্তান বেশি ফলো করে।
এজন্য মার আমলটা সন্তান বেশি ফলো করে।
মা যদি দিনদার হয়, মা যদি নেককার হয়, মা যদি পর্দা নিশীন হয়, আল্লাহ ওয়ালি হয়, আশা করা যায় আমার সন্তান ও দিনদার আল্লাহ ওয়ালা হবে।
মা যদি দিনদার হয়, মা যদি নেককার হয়, মা যদি পর্দা হয়, আল্লাহ ওয়ালি হয়, আশা করা যায় আমার সন্তান দিনদার আল্লাহ ওয়ালা হবে।
পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছে, পেটে সন্তান নিয়া মা যদি বেশি বেশি টক খায়, টক সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়।
পেটে সন্তান নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছে, পেটে সন্তান নিয়া মা যদি বেশি বেশি টক খায়, টক সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়, অলস।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়, অলস।
সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গানের মাস্টার হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি গান শুনে, সন্তান বড় হওয়ার পরে গানের মাস্টার হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান জন্মের পর অল্প দিনে হাফেজে কোরআন হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান জন্মের পর অল্প দিনে হাফেজে কোরআন হয়।
সন্তান পেটে নিয়ে মা যদি বেপরদায় চলে, এই সন্তান গবি হয়, ব্রেন ডিলা হয়, ব্রেন ডিলা।
সন্তান পেটে নিয়ে মা যদি বেপরদায় চলে, এই সন্তান গবি হয়, ব্রেন ডিলা হয়, ডিলা।
আর সন্তান পেটে নিয়ে মা যদি পর্দার ভিতরে চলে, তাহলে সন্তান মেধাবী হয়, মেধাবী, জকি হয়, মেধাবী হয়, তীক্ষ্ণ ব্রেইনের অধিকারী হয়।
আর সন্তান পেটে নিয়ে মা যদি পর্দার ভিতরে চলে, তাহলে সন্তান মেধাবী হয়, মেধাবী, জকি হয়, মেধাবী হয়, তীক্ষ্ণ ব্রেইনের অধিকারী হয়।
এজন্য বলি যুবক, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, জানোনি একজন বাবাকে যদি আল্লাহ সন্তানের ব্যাপারে একবার জিগায়, আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, আল্লাহ একজন মহিলাকে তার ঘরের ব্যাপারে জিগাইব, স্বামীর মালের ব্যাপারে আল্লাহ জিগাইব, আরেকটা প্রশ্ন করব সন্তানের ব্যাপারে।
এজন্য বলি যুবক, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, জানোনি একজন বাবাকে যদি আল্লাহ সন্তানের ব্যাপারে একবার জিগায়, আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি, আল্লাহ একজন মহিলাকে তার ঘরের ব্যাপারে জিগাইব, স্বামীর মালের ব্যাপারে আল্লাহ জিগাইব, আরেকটা প্রশ্ন করব সন্তানের ব্যাপারে।
বাপ মা দুজন সন্তানের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, কিন্তু মা বাবার চেয়ে দুইবার আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে।
বাপ মা দুজন সন্তানের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, কিন্তু মা বাবার চেয়ে দুইবার আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে।
কারণ মাকে সন্তান বেশি টাইম পাইছে।
কারণ মাকে সন্তান বেশি টাইম পাইছে।
শিশুকালে যদি দেখে মা কোরআন তেলাওয়াত করে, এই সন্তান কোরআনের প্রতি ভক্ত হয়।
শিশুকালে যদি দেখে মা কোরআন তেলাওয়াত করে, এই সন্তান কোরআনের প্রতি ভক্ত হয়।
সন্তান যদি শিশুকালে দেখে মা পর্দা করে চলে, মেয়েটাও আস্তে আস্তে ওড়না পরা শিখে।
সন্তান যদি শিশুকালে দেখে মা পর্দা করে চলে, মেয়েটাও আস্তে আস্তে ওড়না পরা শিখে।
শিশুকালেই যদি মা দেখি মা নামাজ পড়ে, দেখবা অবুঝ বাচ্চাটাও মার সাথে নামাজে দাঁড়ায়।
শিশুকালে যদি মা দেখি মা নামাজ পড়ে, দেখবা অবুঝ বাচ্চাটাও মার সাথে নামাজে দাঁড়ায়।
আওয়াজ দিয়া বলো ঠিক কি না?
আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
মা সূরা কেরাতগুলি পড়ে, রুকু সাজদায় যায়, তাসবিহ তাহলিল করে।
মা সূরা কেরাত পড়ে, রুকু সাজদায় যায়, তাসবিহ তাহলিল করে।
অবুঝ বাচ্চাটা মার মুখের দিকে তাকায়, তাকে তাকে সেও টুট নাড়ায়, সেও টুট নাড়ায়।
অবুঝ বাচ্চাটা মার মুখের দিকে তাকায়, তাকে তাকে সেও নাড়ায়, সেও নাড়ায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে কয়, আমার এই অবুঝ বান্দাটাই কি কয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে কয়, আমার এই অবুঝ বান্দাটা কি কয়?
কয় মালিক কিছু কয় না।
কয় মালিক কিছু কয় না।
কয় টুট নড়ে কেন?
কয় টুট নড়ে কেন?
কয় মা টুট নাড়ায় তসবিহ পড়ে, এজন্য বাচ্চাটাও টুট নাড়ায়।
মা টুট নাড়ায় তসবিহ পড়ে, এজন্য বাচ্চাটাও টুট নাড়ায়।
এ যুবক,
এ যুবক,
একটু দিলটা নরম করে শুনো, আমাদের গুড়ায় গন্ডগোল, আজকে গুড়ায় গন্ডগোল।
একটু দিলটা নরম করে শুনো, আমাদের গুড়ায় গন্ডগোল, আজকে গুড়ায় গন্ডগোল।
শিশুকালে চারা গাছে যেই টাইমে পানি দেওয়ার কথা এই টাইমে আমরা পানি দেওয়া ভুইলা গেছি।
শিশুকালে চারা গাছে যেই টাইমে পানি দেওয়ার কথা এই টাইমে আমরা পানি দেওয়া ভুইলা গেছি।
গাছ বড় হওয়ার পরে আফসোস করি, হায়রে ফুকে ধরছে, হায়রে আমার গাছটা বড় হইছে না, তাজা হইছে না, ঠিক টাইমে আমার গাছে আমি পানি তো দেই নাই, ঠিক কিনা জোরে বলেন?
গাছ বড় হওয়ার পরে আফসোস করি, হায়রে ফুকে ধরছে, হায়রে আমার গাছটা বড় হইছে না, তাজা হইছে না, ঠিক টাইমে আমার গাছে আমি পানি তো দেই নাই। বলেন, চারা গাছ বড় হওয়ার পরে তুমি পানি দিলে কোনো লাভ হবে না।
চারা গাছ বড় হওয়ার পরে তুমি পানি দিলে কোনো লাভ হবে না। দেখো না ঐশীর কথা একটু চিন্তা করে দেখো, ঐশীর হাতে তার মা খুন হলো, বাবা খুন হলো, পুলিশ অফিসার হওয়ার পরেও সে খুন হলো, বাবা মা খুন হলো একটা মেয়ের হাতে, অথচ মেয়েটা পড়ে ইংলিশ মিডিয়ামের অ লেভেলে।
দেখো না ঐশীর কথা একটু চিন্তা করে দেখো, ঐশীর হাতে তার মা খুন হলো, বাবা খুন হলো, পুলিশ অফিসার হওয়ার পরেও সে খুন হলো, বাবা মা খুন হলো একটা মেয়ের হাতে, অথচ মেয়েটা পড়ে ইংলিশ মিডিয়ামের লেভেলে।
যেই টাইমে মা বাবা তারে বোঝানোর কথা, যেই টাইমে বাপ মা তারে দিন শিখানোর কথা, ওই টাইমে বাপ মা তারে শিখায় নাই, টাইম মতো গাছের গোড়ায় পানি দেয় নাই।
যেই টাইমে মা বাবা তারে বোঝানোর কথা, যেই টাইমে বাপ মা তারে দিন শেখানোর কথা, ওই টাইমে বাপ মা তারে শিখায় নাই, টাইম মতো গাছের গোড়ায় পানি দেয় নাই।
যখন গাছ বড় হয়ে গেছে তখন পানি দিতে চেষ্টা করে, যখন বড় হয়ে গেছে তখন বোঝানোর চেষ্টা করে, বাধা দেওয়ার চেষ্টা করে।
যখন গাছ বড় হয়ে গেছে তখন পানি দিতে চেষ্টা করে, যখন বড় হয়ে গেছে তখন বোঝানোর চেষ্টা করে, বাধা দেওয়ার চেষ্টা করে।
কারণ মেয়ে তো রাতের বেলা কখনো কোনো রাত জনির সাথে, কোনো রাত রনির সাথে রাত কাটায়।
কারণ মেয়ে তো রাতের বেলা কখনো কোনো রাত জনির সাথে, কোন রাত রনির সাথে রাত কাটায়।
এই দৃশ্য দেখার পরে মা আটকাইতে চাইলো, বাবা আটকাইতে চাইলো, অ্যাকশন করতে যায় আর রিঅ্যাকশন হয়ে গেল,
এই দৃশ্য দেখার পরে মা আটকাইতে চাইলো, বাবা আটকাইতে চাইলো, অ্যাকশন করতে যায় আর রিঅ্যাকশন হয়ে গেল।
ঠিক কি না?
ঠিক না?
টাইম পার হওয়ার পর, টাইম চলে যাওয়ার পর যদি তুমি অ্যাকশনে যাও, রিঅ্যাকশন হবে, রিঅ্যাকশন।
টাইম পার টাইম চলে যাওয়ার পর যদি তুমি অ্যাকশনে যাও, রিঅ্যাকশন হবে রিঅ্যাকশন।
সন্তান যদি গাঞ্জা খাওয়া শিখে ফেলে আর তারে ফিরাইতে পারবা না, ঠিক না?
সন্তান যদি গাঞ্জা খাওয়া শিখে ফেলে আর তারে ফিরাইতে পারবা না, ঠিক না?
এজন্য শিখবার আগে তারে ঠিক মতো ভালো পরিবেশে বড় করো।
এজন্য শিখবার আগে তারে ঠিক মতো ভালো পরিবেশে বড় করো।
এখনো আমার মনে পড়ে, আমি যখন ক্লাস ফাইভে পড়তাম, আমি তো স্কুল থেকে মাদ্রাসায় এসেছি, ফাইভে বৃত্তিও পাইছিলাম।
এখনো আমার মনে পড়ে, আমি যখন ক্লাস ফাইভে পড়তাম, আমি তো স্কুল থেকে মাদ্রাসায় এসেছি, ফাইভে বৃত্তিও পাইছিলাম।
এরপর আমার আব্বা আমাকে স্কুলে দিয়ে দিছেন।
এরপর আমার আব্বা আমাকে স্কুলে দিয়ে দিছেন।
এখনো মনে পড়ে আমি ক্লাস ফাইভে মাত্র থ্রিতে পড়ি।
এখনো মনে পড়ে আমি ক্লাস ফাইভে মাত্র থ্রিতে পড়ি।
আমার আব্বার পাশে আমার একজন আব্বার বন্ধু আসলো, আব্বার বন্ধুর সাথে আব্বা গল্প করতেছেন আমাদের একটা রুমে।
আমার আব্বার পাশে আমার একজন আব্বার বন্ধু আসলো, আব্বার বন্ধুর সাথে আব্বা গল্প করতেছেন আমাদের একটা রুমে।
আমি তখন ছোট্ট বাবু, মাত্র থ্রিতে পড়ি।
আমি তখন ছোট্ট বাবু, মাত্র থ্রিতে পড়ি।
মনে আছে এখনো আমার সেদিনের কথা।
মনে আছে এখনো আমার সেদিনের কথা।
আমি ঢুকে পড়ছি আব্বার কাছে, ঢুকে আমি আব্বার কাছে যেয়ে গেছতেছি।
আমি ঢুকে পড়ছি আব্বার কাছে, ঢুকে আমি আব্বার কাছে যেয়ে গেছতেছি।
বাচ্চারা যেইভাবে বাবার কাছে যেয়ে গেছে, আব্বা আমার দিকে চোখ তুইলা বলতেছেন, বাবা সালাম দিলা না।
বাচ্চারা যেইভাবে বাবার কাছে যেয়ে গেছে, আব্বা আমার দিকে চোখ তুলে বলতেছেন, বাবা সালাম দিলা না।
আমি তখন বলতেছি আসসালামু আলাইকুম।
আমি তখন বলতেছি আসসালামু আলাইকুম।
আব্বা বলেন হয় নাই।
আব্বা বলেন হয় নাই।
এইভাবে সালাম দিলে জীবন ভর তোমার এই ভুলের কথা মনে থাকবে না।
এইভাবে সালাম দিলে জীবন ভর তোমার এই ভুলের কথা মনে থাকবে না।
ঘর থেকে আবার বের হও, বের হইয়া ঘরে আবার ঢোকার সময় সালাম দিয়ে ঢুকো।
ঘর থেকে আবার বের হও, বের হইয়া ঘরে আবার ঢোকার সময় সালাম দিয়ে ঢুকো।
আমি কিন্তু সালাম দিয়ে সংশোধন করে নিছিলাম।
আমি কিন্তু সালাম দিয়ে সংশোধন করে নিছিলাম।
আব্বা বলছেন এভাবে সালাম তোমার সারা জীবন মনে থাকতো না এই ভুলের কথা।
আব্বা বলছেন এভাবে সালাম তোমার সারা জীবন মনে থাকতো না এই ভুলের কথা, মনে রাখানোর জন্য আব্বা তোমারে কই তুমি ঘর থেকে আবার বাইরো, বাইরে আবার ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো।
মনে রাখানোর জন্য আব্বা তোমারে কই তুমি ঘর থেকে আবার বাইরো, বাইরিয়ে আবার ঢুকবার সময় সালাম দিয়ে ঢুকো। যার কারণে এখনো আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা আমার এখনো মনে আছে, পঁয়ত্রিশ বছর আগে।
যার কারণে এখনো আজ থেকে তিরিশ বছর আগের ঘটনা আমার এখনো মনে আছে, পঁয়ত্রিশ বছর আগে।
একজন বাবা কেমন হওয়া দরকার, একজন মা কেমন হওয়া দরকার।
একজন বাবা কেমন হওয়া দরকার, একজন মা কেমন হওয়া দরকার।
আমাদের সমাজটা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে, কেন এত পানি পড়া, কেন এত তাবিজ পড়ালো এত দূর?
আমাদের সমাজটা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে, কেন এত পানি পড়া, কেন এত তাবিজ পড়ালো এত দূর?
আমার কাছে একজন আইসা এক হুজুর মায়া পাই না, পানি পড়া দেন।
আমার কাছে একজন আইসা এক হুজুর মায়া পাই না, পানি ভরা দেন।
আমি কই কি পড়া দিতাম?
আমি কই কি পড়া দিতাম?
কয় পানি পড়া দিতাম।
পানি ভরা মায়া পান না, মায়া পান না।
মায়া পান না। তো মায়া পান না, আমি তো দেখছি আপনার মেয়ের ছোটকালে আপনি ওই খ্রিস্টানদের এরকম হাফ প্যান্ট পরায় হাঁটাইছেন আর এরকম গেঞ্জি পরায় হাঁটাইছেন।
আমি তো দেখছি আপনার মেয়ের ছোটকালে আপনি ওই খ্রিস্টানদের এরকম হাফ প্যান্ট পরায় হাঁটাইছেন আর এরকম গেঞ্জি পরায় হাঁটাইছেন।
কয় হুজুর এই সময় বুঝে না, বুঝে না দেখে এটা তো পড়াইছিলাম।
হুজুর এই সময় বুঝে না, বুঝে না দেখে এটা তো পড়াইছিলাম।
আমি কই যে বাপ মায় বাচ্চা শিশু থাকতে যা খুশি তা শিখায়, যা খুশি যা পড়ায়, আর কয় যে বুঝে না, নবীর হাদিসের ভাষায় এই বাপ মা সবার আগে বুঝে না।
আমি কই যে বাপ মায় বাচ্চা শিশু থাকতে যা খুশি তা শিখায়, যা খুশি যা পড়ায়, আর কয় বুঝে না, নবীর হাদিসের ভাষায় এই বাপ মা সবার আগে বুঝে না।
বাচ্চা ঠিকই বুঝে, বাচ্চা বুঝে, কারণ ওই খ্রিস্টানদের পোশাক শিশুকালেই তার কলিজার মধ্যে আসর করে।
বাচ্চা ঠিকই বুঝে, বাচ্চা বুঝে, কারণ ওই খ্রিস্টানদের পোশাক শিশুকালেই তার কলিজার মধ্যে আসর করে।
এই মেয়ে বড় হওয়ার পরে কখনো বোরকা পরতে চাইবে না।
এই মেয়ে বড় হওয়ার পরে কখনো বোরকা পরতে চাইবে না।
যে বাবা শিশুকালে বাচ্চা বুঝে না কইয়া খ্রিস্টানদের পোশাক পরাইয়া বড় করাইছে, হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরাইয়া, এই মেয়ে বড় হইলে বোরকার কথা বলবে না।
যে বাবা শিশুকালে বাচ্চা বুঝে না কইয়া খ্রিস্টানদের পোশাক পরাইয়া বড় করাইছে, হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি পরাইয়া, এই মেয়ে বড় হইলে বোরকার কথা বলবে না।
আর যদি তুমি শিশুকালেই তারে এরকম পায়জামা পরাইয়া আর লম্বা হাতার জামা পরাইয়া অভ্যাস করো, মেয়েটা উপযুক্ত হওয়ার আগেই বলবে আব্বা আমাকে বোরকা কিনে দাও।
আর যদি তুমি শিশুকালেই তারে এরকম পায়জামা পরাইয়া লম্বা হাতার জামা পরাইয়া অভ্যাস করো, মেয়েটা উপযুক্ত হওয়ার আগেই বলবে আব্বা আমাকে বোরকা কিনে দাও।
ঠিক কিনা? এটা তার আসর, এটা আসর।
এটা তার আসর, এটা আসর।
এজন্য এই কথা বলার কোনো সুযোগ নাই।
এজন্য এই কথা বলার কোনো সুযোগ নাই।
আমি বললাম যদি আপনার মেয়ে পাওয়ার লাগে আপনারে দেওয়ান লাগে, আপনার গলায় তাবিজ, আপনার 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 একটা তাবিজ বা আপনার মেয়ের জন্য এক গ্লাস পানি ভরা, আপনি যে ভুল করছেন এই জন্য আপনারে দেওয়ান লাগবে কলস ভরা, গেলাস ভরা দিলে হইতো না।
আমি বললাম যদি আপনার মেয়ে পাওয়ার লাগে আপনার দেওয়ান লাগে, আপনার গলায় তাবিজ, আপনার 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 একটা তাবিজ বা আপনার মেয়ের জন্য এক গ্লাস পানি ভরা, আপনি যে ভুল করছেন এই জন্য আপনারে দেওয়ান লাগবে কলস ভরা, গেলাস ভরা দিলে হইতো।
আপনি বাবার লাগে লাগবো কি তা কলস, কলস।
আপনি বাবার লাগে লাগবো কি তা কলস, কলস।
কোন জায়গায় যে আমরা গন্ডগোল লাগাইছি খবর নাই, লাগাইয়ে এখন হাই হতাশ, ঠিক কিনা ভাই?
কোন জায়গায় যে আমরা গন্ডগোল লাগাইছি খবর নাই, লাগাইয়ে এখন হাই।
হ্যাঁ, আহ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে অনেক বড় বড় হাই এডুকেটেড ব্যক্তিদের বাচ্চা কাচ্চাও এখন দিনের লাইনে আগে পড়ায়।
আহ আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে অনেক বড় বড় হাই এডুকেটেড ব্যক্তিদের বাচ্চা কাচ্চাও এখন দিনের লাইনে আগে পড়ে।
ওই সীতার বাপ মারে জবাই করার পরে একজন সচিব তার বাচ্চারে মাদ্রাসায় পড়াইতেছে।
ওই সীতার বাপ মারে জবাই করার পরে একজন সচিব তার বাচ্চারে মাদ্রাসায় পড়াইতেছে।
তখন বাবা ওই সাংবাদিকরা জিজ্ঞেস করে, স্যার আপনার বাচ্চারে কই মাদ্রাসায় পড়াইতেছেন, এটা কেমন কথা?
তখন বাবা ওই সাংবাদিককে জিজ্ঞেস করে, স্যার আপনার বাচ্চারে ওই মাদ্রাসায় পড়াইতেছেন, এটা কেমন কথা?
মাদ্রাসায় পড়ে তো কোনো সার্টিফিকেট নাই, এই বাচ্চা তো আপনার মতো সচিব হবে না, তো কেন পড়ান?
মাদ্রাসায় পড়ে তো কোনো সার্টিফিকেট নাই, এই বাচ্চা তো আপনার মতো সচিব হবে না, তো কেন পড়ান?
তখন সচিবের জবাব দিছিল কি শুনবেন?
তখন সচিবের জবাব দিছিল কি শুনবেন?
সচিবে কইছিল বাচ্চারে সচিব বানাইবু পরে, আগে জব হওয়া থেকে বাঁচি।
সচিবে কইছিল বাচ্চারে সচিব বানাইবো পরে, আগে জব হওয়া থেকে বাঁচি।
ঠিক না? আগে জব হওয়ার থেকে বাঁচি, এরপরে ফুলারে সচিব বানাইতাম না ব্যারিস্টার বানাইতাম দেখমুনি।
আগে জব হওয়ার থেকে বাঁচি, এরপরে ফুলারে সচিব বানাইতাম ব্যারিস্টার বানাইতাম।
কারণ ওই কিছুদিন আগে খালি বাপ মা জব হইছে।
কারণ ওই কিছুদিন আগে খালি বাপ মা জব হইছে।
এরকম বাংলাদেশে অহরহ ঐশী এখনো রইছে, এখনো আছে।
এরকম বাংলাদেশে অহরহ ঐশী এখনো রয়েছে, এখনো আছে।
একটা অঘটন ঘটছে আর বাকিটা ঘটে না।
একটা অঘটন ঘটছে আর বাকিটা ঘটে না।
এজন্য ভালো করে ইয়াদ রাখবেন, ভালো করে ইয়াদ রাখবেন।
এজন্য ভালো করে ইয়াদ রাখবেন, ভালো করে ইয়াদ রাখবেন।
আমার সন্তান পরিচয় তার ব্যারিস্টার নয়, পরিচয় তার উকিল নয়, পরিচয় তার ম্যাজিস্ট্রেট নয়।
আমার সন্তান পরিচয় তার ব্যারিস্টার নয়, পরিচয় তার উকিল নয়, পরিচয় তার ম্যাজিস্ট্রেট নয়।
আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান।
আমার সন্তানের সবচেয়ে বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান।
এজন্য শিশুকালে তারে মুসলমানের সন্তান বানাও, মুসলমানের সন্তান আগে বানাও, মুসলমানি পোশাক পরাও, মুসলমানি জিনিস দেখাও, মুসলমানি শিখা শিখাও।
এজন্য শিশুকালে তার মুসলমানের সন্তান বানাও, মুসলমানের সন্তান আগে বানাও, মুসলমানি পোশাক পরাও, মুসলমানি জিনিস দেখাও, মুসলমানি শিক্ষা শিখাও, আর শিখাও না।
ব্যাঙ্গের ভাল আর শিখাইও না। মা বাবা যারা স্কুলে দিছেন, আমরা আমাদের ফুলাবানরে স্কুলে দেইও না, আল্লাহর কাছে জবাব দেওয়ান লাগতো না।
মা বাবা যারা স্কুলে দিছেন, আমরা আমাদের পোলাপানরে স্কুলে দেইও না, আল্লাহর কাছে জবাব দেওয়ার লাগতো না।
কিন্তু আপনারা যারা স্কুলে দিতেছেন দেন, আপত্তি নাই।
কিন্তু আপনারা যারা স্কুলে দিতেছেন দেন, আপত্তি নাই।
আমরা বলি না যে স্কুলে দিয়েন না, দেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার।
আমরা বলি না যে স্কুলে দিয়েন না, দেন, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া দরকার।
কিন্তু আমার মুসলমানের বাচ্চায়, আমার মুসলমানের সন্তানে স্কুলে ঢুককে কি শিখতাছে, কি পড়তাছে, কি জানতেছে, এটা জানা প্রত্যেক বাপ মার উপরে ফরজ।
কিন্তু আমার মুসলমানের বাচ্চায়, আমার মুসলমানের সন্তানে স্কুলে ঢুকে কি শিখতাছে, কি পড়তাছে, কি জানতেছে জানা প্রত্যেক বাপ মার উপরে ফরজ।
ঢুকেন আপনারা স্কুলে, পাঠ্যসূচি দেখেন, দেখবেন আল্লাহর নাম নাই, ভগবান শিখায়, মারে গরুরে মা খোয়া শিখায়, ওই রকম এরকম ভাবে অনুষ্ঠান হিন্দুদের ইটগুলা বুঝায়।
ঢুকেন আপনারা স্কুলে, পাঠ্যসূচি দেখেন, দেখবেন আল্লাহর নাম নাই, ভগবান শিখায়, মারে গরুরে মা হওয়া শিখায়, ওই রকম এরকম ভাবে অনুষ্ঠান হিন্দুদের ইটগুলা বুঝায়।
আমার আপনার ধর্মীয় কালচার নাই।
আমার আপনার ধর্মীয় কালচার নাই।
এখানে বাবারা দাঁড়ান, এক বাক্যে প্রতিবাদ করেন, আমাদের সন্তান স্কুলে দিছি নাস্তিক বানাইবার লাগি না, বেদিন বানাইবার লাগি না, দিছি আমার সন্তান স্কুলে, ভালো কথা, আমার সন্তান যেন দিন শিখে।
এখানে বাবারা দাঁড়ান, এক বাক্যে প্রতিবাদ করেন, আমাদের সন্তান স্কুলে দিছি নাস্তিক বানাইবার লাগি না, দিন বানাইবার লাগি না, দিছি আমার সন্তান স্কুলে, ভালো কথা, আমার সন্তান যেন দিন শিখে।
আল্লাহ রসুলের নাম কই, আল্লাহ রসুলের নাম কই, আখিরাতের কথা কই, কবরের কথা কই।
আল্লাহ রসুলের নাম কই, আল্লাহ রসুলের নাম কই, আখিরাতের কথা কই, কবরের কথা কই।
এই কথাগুলো আপনারা অভিভাবক হিসাবে আপনাদের প্রতিবাদ করা দরকার।
এই কথাগুলো আপনারা অভিভাবক হিসাবে আপনাদের প্রতিবাদ করা দরকার।
আমরা কেন করব?
আমরা কেন করব?
আমরা কেন করব?
আমরা কেন করব?
সব সব আল আর জোয়াল দি মৌলবীরা কান্দ দিয়ে আপনারা বোয়া।
সব সব আল আর জোয়াল দিয়ে মৌলবীরা কান্দ দিয়ে আপনারা বোয়া।
কিয়ামতের মাঠে কোনো মৌলবীর আল্লাহ এই কথা জিগাইতো না যে তোমার ফুয়ায় যে ব্যাঙ্গের ফাল শিখছিল আমি আল্লাহরে না শিখিয়া এটার জবাব দিয়া যাও।
কিয়ামতের মাঠে কোনো মৌলবীর আল্লাহ এই কথা জিগাইতো না যে তোমার ফুয়ায় যে ব্যাঙ্গের ফাল লিখছিল আমি আল্লাহরে না শিখিয়া এটা জবাব দিয়া যাও।
কোন মৌলবীর আল্লাহ এই কথা জিগাইতো না, কিন্তু আপনারে জিগাইব।
কোন মৌলবীর আল্লাহ এই কথা জিগাইতো না, আপনারে জিগাইতো।
ঠিক কিনা জোরে কন?
কিনা জোরে কন?
আজকে উলামায়ে কেরামের আন্দোলনে, এই স্কুলের পাঠ্যসূচির আন্দোলনে যদি আপনারা একত্রিত হতেন, আপনারাও যদি আন্দোলনে একমত হতেন, আপনারাও যদি রাস্তায় নামতেন, সরকার বাধ্য থাকতো পাঠ্যসূচি পরিবর্তন করতে,
আজকে উলামায়ে কেরামের আন্দোলনে, এই স্কুলের পাঠ্যসূচির আন্দোলনে যদি আপনারা একত্রিত হতেন, আপনারাও যদি আন্দোলনে একমত হতেন, আপনারাও যদি রাস্তায় নামতেন, সরকার বাধ্য থাকতো পাঠ্যসূচি পরিবর্তন করতে,
বাধ্য থাকতো। কিন্তু না,
বাধ্য থাকতো। কিন্তু না,
আপনারা খালি টেলিভিশনে বইয়ে বইয়ে দেখবা হুজুররা কিতা করে,
আপনারা খালি টেলিভিশনে বইয়ে বইয়ে দেখবা হুজুররা কিতা করে,
অসুবিধা নাই, আমরা দায়িত্ব আমরা আদায় করতেছি।
অসুবিধা নেই, আমরা দায়িত্ব আমরা আদায় করতেছি।
আল্লাহ যদি জিগায় তারপরে তো তোমার কিছু দায়িত্ব ছিল, বলে আল্লাহ আমরা চিল্লাইছি, কিন্তু যারার ফুলাফান পড়ছে এরা আইছে না।
আল্লাহ যদি জিগায় তারপরে তো তোমার কিছু দায়িত্ব ছিল, বলে আল্লাহ আমরা চিল্লাইছি, যারা ফুলাফান করছে এরা আইছে না।
আমরা সাফ সাফ আপনারা দোষ দিয়ে দিব।
আমরা সাফ সাফ আপনারা দোষ দিয়ে দেব।
যারা ফুলাফান পড়ছিল এরা আমরা ডাকাইছে না, তখন কে জবাব লইয়েন, হিসাব দিয়ে আল্লাহর কাছে।
যারা ফুলাফান করছিল এরা আমরা ডাকাইছে, তখন কে জবাব লইয়েন, হিসাব দিয়ে আল্লাহর কাছে।
এজন্য সন্তানকে আগে মুসলমানের বাচ্চা বানান, এরপরে ডাক্তার বানান, কারণ মুসলমানের বাচ্চা হলো তার প্রথম পরিচয়, ঠিক কিনা?
এজন্য সন্তানকে আগে মুসলমানের বাচ্চা বানান, এরপরে ডাক্তার বানান, কারণ মুসলমানের বাচ্চা হলো তার প্রথম পরিচয়, ঠিক কিনা?
এজন্যই উলামায়ে কেরাম মাদ্রাসার ভিতরে পাঁচ বছর মাদ্রাসায় স্কুলে অঙ্ক ইংরেজি রাখছেন,
এজন্যই উলামায়ে কেরাম মাদ্রাসার ভিতরে পাঁচ বছর মাদ্রাসায় স্কুলে অঙ্ক ইংরেজি রাখছেন,
কওমি মাদ্রাসাগুলাতে পাঁচ বছর স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে।
কওমি মাদ্রাসাগুলোতে পাঁচ বছর স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে।
রে যুবক, তোমার দিকে শুধু খেয়াল করে, কারণ তোমার সন্তানকে তুমি ব্যারিস্টার বানাবা, উকিল বানাবা, এটাও আমরা বুঝি।
রে যুবক, তোমার দিকে শুধু খেয়াল করে, কারণ তোমার সন্তানকে তুমি ব্যারিস্টার বানাবা, উকিল বানাবা, এটাও আমরা বুঝি।
এজন্যই এজন্যই আমরা স্কুল কলেজের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় ঢুকাইছি।
এজন্যই এজন্যই আমরা স্কুল কলেজের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় ঢুকাইছি।
আপনি পাঁচ বছর তার মাদ্রাসায় পড়ান, পাঁচটা বছর যদি তার মাদ্রাসায় পড়ান, স্কুলের অঙ্ক ইংরেজিও সে পড়বে, সাথে সাথে মুসলমানই সে শিখবে, আল্লাহর পরিচয় শিখবে, আখিরাতের ফিকির তার কলিজার ভিতরে ঢুকবে, কবর জগতের কথা তার কলিজার ভিতরে ঢুকবে, আল্লাহর নবীর আদর্শের কথা তার কলিজায় ঢুকবে।
আপনি পাঁচ বছর তার মাদ্রাসায় পড়ান, পাঁচটা বছর যদি তার মাদ্রাসায় পড়ান, স্কুলের অঙ্ক ইংরেজিও সে পড়বে, সাথে সাথে মুসলমান সে শিখবে, আল্লাহর পরিচয় শিখবে, আখিরাতের ফিকির তার কলিজার ভিতরে ঢুকবে, কবর জগতের কথা তার কলিজার ভিতরে ঢুকবে, আল্লাহর নবীর আদর্শের কথা তার কলিজায় ঢুকবে।
এই ছেলে যদি হাই স্কুলে ভর্তি হয়, পাঁচ বছর পরে তারে আর স্কুলে ফাইভে ভর্তি করা লাগবে না, সরাসরি হাই স্কুলে ভর্তি হতে পারবে, বিন্দু পরিমাণ তার কোনো অসুবিধা হবে না।
এই ছেলে যদি হাই স্কুলে ভর্তি হয়, পাঁচ বছর পরে তারে আর স্কুলে ফাইভে ভর্তি করা লাগবে না, সরাসরি হাই স্কুলে ভর্তি হতে পারবে, বিন্দু পরিমাণ তার কোনো অসুবিধা হবে না।
কারণ মাদ্রাসাগুলাতেও আজকে স্কুলের অঙ্ক ইংরেজি বোঝানোর জন্য ভালো মানের টিচার রাখা হয়, ভালো মানের টিচার।
কারণ মাদ্রাসাগুলোতেও আজকে স্কুলের অঙ্ক ইংরেজি বোঝানোর জন্য ভালো মানের টিচার রাখা হয়, ভালো মানের টিচার।
আপনার ছেলে সহজেই হাই স্কুলে ভর্তি হবে।
আপনার ছেলে সহজেই হাই স্কুলে ভর্তি হবে।
মনে রাখবেন, হাই স্কুলে গেলেও সে নামাজ কাজা করবে না, কারণ পাঁচটা বছর তার কলিজায় আল্লাহ রসুলের মহব্বত আর কোরআন হাদিস ঢুকায় দেওয়া হয়েছে।
মনে রাখবেন, হাই স্কুলে গেলেও সে নামাজ কাজা করবে না, কারণ পাঁচটা বছর তার কলিজায় আল্লাহ রসুলের মহব্বত আর কোরআন হাদিস ঢুকায় দেওয়া হয়েছে।
একটা ঘন্টা মক্তবে পড়ায়া জিম্মাদারি আদায় হয় না, এক ঘন্টা মক্তবে পড়ায়া বাপ মার জিম্মাদারি আদায় হয় না।
একটা ঘন্টা জিম্মাদারি আদায় হয় না, এক ঘন্টা মক্তবে পড়ায়া বাপ মার জিম্মাদারি আদায় হয় না, কারণ এক ঘন্টার ভিতরে হুজুর কি শিখাবে আর কি বুঝাবে, এক ঘন্টায় কোনো ধরনের হক আদায় হয় না।
কারণ এক ঘন্টার ভিতরে হুজুর কি শিখাবে আর কি বুঝাবে, এক ঘন্টায় কোনো ধরনের হক আদায় হয় না। এজন্য বলি, মক্তবে তো খালি কিলাকিলি, ঘুষাঘুষি আর মারামারি।
এজন্য বলি, মক্তবে তো খালি কিলাকিলি, ঘুষাঘুষি আর মারামারি।
অনেক মা আছে ছোট বাচ্চায় জ্বালায়, সকালে রান্না করতে পারে না, তখন মায় কয় মক্তবে পাঠিয়ে দে, কিলাকিলি মারামারি হুজুরের সামনে গিয়ে করুক না, সবক দিব কখন নিব কখন।
অনেক মা আছে ছোট বাচ্চায় জ্বালায়, সকালে রান্না করতে পারে না, তখন মায় কয় মক্তবে পাঠিয়ে দে, কিলাকিলি মারামারি হুজুরের সামনে গিয়ে করুক না, সবক দিব কখন নিব কখন।
এটা একটা ওই মা মাও একটু মানে একটু আজাই রইল আর কি, একটু আজাই রইল বাচ্চাটা মক্তবে পাঠাইয়া।
এটা একটা ওই মা মাও একটু মানে একটু আজাই রইল, আজাই রইল বাচ্চাটা মক্তবে পাঠাইয়া।
আর হুজুরে বিচার, বিচারের খালি বিচার করতে করতে এক ঘন্টা শেষ।
আর হুজুরে বিচার, বিচারের খালি বিচার করতে করতে এক ঘন্টা শেষ।
আলিফ বা শুনবো কোন সময়, আলিফ বা তাসা শুনবো কোন সময়, বাচ্চা হতে বিচার শুনতে শুনতে শেষ।
আলিফ বা শুনবো কোন সময়, আলিফ বা তাসা শুনবো কোন সময়, বাচ্চা হতে বিচার শুনতে শুনতে শেষ।
এজন্য এক পাঁচ বছর পড়ান, পাঁচ বছর, পাঁচটা বছর পড়ান, হাত জোর করে আপনাদেরকে আমরা বলে যাব, পাঁচটা বছর মাদ্রাসায় পড়ায়া এরপরে তারা স্কুলে দিতে চাইলে দেন, আর যদি তারা মাদ্রাসায় রাখেন, যদি তারা হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন, তাহলে তো নূরুন আলা নূর।
এজন্য পাঁচ বছর পড়ান, পাঁচ বছর, পাঁচটা বছর পড়ান, হাত জোর করে আপনাদেরকে আমরা বলে যাব, পাঁচটা বছর মাদ্রাসায় পড়ায় এরপরে তারা স্কুলে দিতে চাইলে দেন, আর যদি তারা মাদ্রাসায় রাখেন, যদি তারা হাফেজ আলেম বানাইবার নিয়ত করেন, তাহলে তো আলা নূর।
কিয়ামতের ময়দানে আপনি বাবার মাথায় আল্লাহ নিজে পাগড়ি পরায় দিবে।
কিয়ামতের ময়দানে আপনি বাবার মাথায় আল্লাহ নিজে পাগড়ি পরায় দিবে।
মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন শামস, যেই সন্তান দুনিয়াতে পাগড়ি পরল তার উস্তাদদের হাতে, এলাকার মানুষদের হাতে, ওই হাফেজের মা বাবার মাথায় পাগড়ি পরাবেন হাসরের মাঠে আল্লাহ নিজে।
মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু যেই সন্তান দুনিয়াতে পাগড়ি পরল তার উস্তাদদের হাতে, এলাকার মানুষদের হাতে, ওই হাফেজের মা বাবার মাথায় পাগড়ি পরাবেন হাসরের মাঠে আল্লাহ
একটু জোরে করুন না সুবহানাল্লাহ।
একটু জোরে করুন সুবহানাল্লাহ।
কেন জানেননি?
কেন জানেননি?
কেন জানেননি?
কেন জানেননি?
কেন জানেননি?
কেন জানেননি?
কারণ একটা উদাহরণ আমি আমারে দিয়ে দিই।
কারণ একটা উদাহরণ আমি আমারে দিয়ে দিই।
আমারে যখন আমার আব্বা মাদ্রাসায় দেন, সবাই বিরোধিতা করছে, চাচারা বিরোধিতা করছে, দাদারা বিরোধিতা করছে, কারণ আমার ফ্যামিলির সবাই হলো জেনারেল শিক্ষিত।
আমারে যখন আমার আব্বা মাদ্রাসায় দেন, সবাই বিরোধিতা করছে, চাচারা বিরোধিতা করছে, দাদারা বিরোধিতা করছে, কারণ আমার ফ্যামিলির সবাই হলো জেনারেল শিক্ষিত।
আমার ছোট ভাইটাও সে বর্তমানে আইন মন্ত্রণালয়ের রানিং উপসচিব, রানিং সচিব।
আমার ছোট ভাইটাও সে বর্তমানে আইন মন্ত্রণালয়ের রানিং উপসচিব, রানিং সচিব।
ছোট ভাইটাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে ফ্যামিলি সহ আমেরিকায়।
ছোট ভাইটাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করে ফ্যামিলি সহ আমেরিকায়।
আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর থেকে রিটায়ার্ড, চাচারা বড় বড় অফিসার ইঞ্জিনিয়ার।
আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর থেকে রিটায়ার্ড, চাচারা বড় বড় অফিসার ইঞ্জিনিয়ার।
আমাকে যখন মাদ্রাসা থেকে মাদ্রাসায় দিবেন, দশ জন একশো জনের ভিতরে নিরানব্বই জন হাই স্কুল থেকে প্রাইমারি থেকে হাই স্কুলে গেল, আর আমার আব্বা আমাকে একা নিয়ে গেলেন মাদ্রাসায়।
আমাকে যখন মাদ্রাসা থেকে মাদ্রাসায় দিবেন, দশ জন একশো জনের ভিতরে নিরানব্বই জন হাই স্কুল থেকে প্রাইমারি থেকে হাই স্কুলে গেল, আর আমার আব্বা আমাকে একা নিয়ে গেলেন মাদ্রাসায়।
তাহলে স্রোত চলতেছিল এইরকম স্কুল কলেজের দিকে, আর স্রোতের উল্টা চলতেছিলেন আমার আব্বা।
তাহলে স্রোত চলতেছিল এইরকম স্কুল কলেজের দিকে, আর স্রোতের উল্টা চলতেছিলেন আমার আব্বা।
ওই দিন সমাজের মানুষ বাধা দিছে, সবাই বাধা দিছে, বাবা বাধা শুনেন নাই।
ওই দিন সমাজের মানুষ বাধা দিছে, সবাই বাধা দিছে, বাবা বাধা শুনেন নাই।
আজকে আপনাদের ভিতরেও যেই বাবা সমাজের বাধা নামাই না, আল্লাহকে খুশি করার নিয়তে সন্তান মাদ্রাসার দিকে নিয়ে হাঁটে, তখন আল্লাহ পাকের মায়ার নজর ওই বাবার উপরে পড়ে।
আজকে আপনাদের ভিতরে যেই বাবা সমাজের বাধা নামাই না, আল্লাহকে খুশি করার নিয়তে সন্তান মাদ্রাসার দিকে নিয়ে হাঁটে, তখন আল্লাহ পাকের মায়ার নজর ওই বাবার।
সবাই একদিকে, তুমি ভিন্ন দিকে।
সবাই একদিকে, তুমি ভিন্ন দিকে।
ওই দিনই আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাবে দুনিয়ার মানুষ, আর তুমি বাবার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ।
ওই দিনই আল্লাহ সিদ্ধান্ত নিয়ে রাখে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাবে দুনিয়ার মানুষ, আর তুমি বাবার মাথায় পাগড়ি পরাবো আমি
আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা কার কার আছে?
আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা কার কার আছে?
একটু হাত উঠে আল্লাহর দেখা।
হাত উঠে আল্লাহর দেখা।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
এজন্য আমার ভাইরা মনে রাখবেন, খেয়াল করে শুনবেন, নবীর বাপ মারে আল্লাহ এতটা ইজ্জত দিবে না, একজন হাফেজ আলেমের বাপ মারে আল্লাহ যতটা সম্মান দিবে।
এজন্য আমার ভাইয়েরা মনে রাখবেন, খেয়াল করে শুনবেন, নবীর বাপ মারেও আল্লাহ এতটা ইজ্জত দিবে না, একজন হাফেজ আলেমের বাপ মারে আল্লাহ যতটা সম্মান দিবে।
সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে আওয়াজ দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা ডক্টর ইকবাল, পৃথিবী বিখ্যাত কবি, লন্ডনে অক্সফোর্ডে পড়লেন, কোরআনের সৈনিক হলেন। কারণ কি? কারণ ওই পরিবেশ তারে ইহুদি বানাইতে পারে নাই, খ্রিস্টান বানাইতে পারে নাই। খ্রিস্টানের পরিবেশে থাকিয়া, ইহুদিদের ভিতরে থাকিয়া কোরআনের সৈনিক হইছেন। কারণ একটাই, শিশুকালে সন্তানের কলিজায় মা বাবা কোরআন ঢুকাইবার মতো ঢুকাই দিছে, ঠিক কিনা? মা কই, বাবা ডক্টরেট ডিগ্রি আনার জন্য তুমি অক্সফোর্ডে যাবা, শুনেছি চল্লিশ জনের মতো শিক্ষক, একজন মুসলমান না, সবাই হলো খ্রিস্টান, সবাই হলো ইহুদি। এই পরিবেশে যায় তুমি কেমন করে মুসলমানি লইয়া থাকবারে বাবা? চোখের সামনে দেখলেই তুমি দেখবা ইহুদি আর খ্রিস্টান। পরিবেশ তো মানুষকে নষ্ট করে দেয়, পরিবেশ তো মানুষের রূপ বদলায় দেয়। বাজান রে, কেমনে তুমি থাকবা? নেও একটা সুরমাদানি তোমারে দিয়ে দিলাম। মদিনা শরীফ থেকে আসার সময় নবীর দেশ থেকে এই সুরমাদানিটা এনেছিলাম। এই সুরমাটা তুমি চোখের ভিতরে মাখায়া প্রতিদিন ক্লাসের ভিতরে যেয়ে ঢুকবা। কারণ এই সুরমা মদিনার সুরমা লইয়া যদি তুমি ক্লাস করো, চোখে তুমি ইহুদি নাসারা দেখবা না, বরং মদিনার রওজা ওয়ালাকে দেখবা। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাবন্দ ইয়ামিনি তু খুদাবন্দ ইয়াসারি তু খুদাবন্দ জমিনি তু খুদাবন্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বসিরি তু মুইদ্দি তু মুদিল্লি তু মালিকিল আরশি বজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। মহব্বতের সাথে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এজন্য একজন আদর্শ সন্তান যদি আমরা মা বাবা আশা করি, যে সন্তান কোরআনের সৈনিক হবে, যেই সন্তান মা ভক্ত হবে, বাবা ভক্ত হবে, যেই সন্তানের কারণে দুনিয়াতে আমার নাম উজালা হবে, সন্তানের কারণে বাপ মা বেইজ্জত হতে হবে না, এমন সন্তান যদি চান তাহলে আমাদের কিছু দায়িত্ব আছে নি না নাই? জোরে বলেন। ঘরে টেলিভিশন চালাইলে মায়ও দেখে নাটক, পুতেও দেখে নাটক, জিও দেখে নাটক, মায়ও দেখে নাইস, ফুলায়ও দেখে নাইস, মেয়েও দেখে নাইস।
মায়ও দেখে নাটক, পুতেও দেখে নাটক, ঝিও দেখে নাটক, মায়ও দেখে নাইস, পোলায়ও দেখে নাইস, মেয়েও দেখে নাইস।
শিশুকালেই তো আমি আমার বাচ্চাটার হায়া শরম নষ্ট করে দিছি, ঠিক না?
শিশুকালেই তো আমি আমার বাচ্চাটার হায়া শরম নষ্ট করে দিছি, ঠিক না?
হ্যাঁ, কি রে ভাই?
হ্যাঁ,
মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাকে, বাবা একদিনে তোমার চেহারা দেখে নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হইছে, এটা তোমার বড় ক্রেডিট না, এটা আমি মার সবচেয়ে বড় ক্রেডিট।
মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাকে, বাবা একদিনে তোমার চেহারা দেখে নব্বই লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হইছে, এটা তোমার বড় ক্রেডিট না, এটা আমি মার সবচেয়ে বড় ক্রেডিট।
কারণ আমি মা কোনো দিন কোনো দিন অজু ছাড়া তোমার দুধ খাওয়াইছি না।
কারণ আমি মা কোনো দিন কোনো দিন অজু ছাড়া তোমার দুধ খাওয়াইছি না।
জোরে কইতেন না সুবহানাল্লাহ। পেটে ছিলা তবু কোরআন তেলাওয়াত করেছি, অহেতুক কথা তুমি শোনো নাই।
পেটে ছিলা তবু কোরআন তেলাওয়াত করেছি, অহেতুক কথা তুমি শোনো নাই।
দুধ খাওয়াইছি মা, কোরআন তেলাওয়াত করেছি, যখনই দুধ খাওয়াইছি অজু নাই, দৌড় দিয়ে অজুটা কইরা তোমাকে দুধ পান করাইছি।
দুধ খাওয়াইছি মা, কোরআন তেলাওয়াত করেছি, যখনই দুধ খাওয়াইছি ওযু নাই, দৌড় দিয়ে ওযুটা কইরা তোমাকে দুধ পান করাইছি।
আমি মার মনে পড়ে না, দুইটা বৎসর আড়াইটা বৎসর তোমাকে কোনোদিন আমি অজু ছাড়া দুধ খাওয়াইছি, আমি মার মনে পড়ে না।
আমি মার মনে পড়ে না, দুইটা বছর আড়াইটা বছর তোমাকে কোনোদিন আমি ওযু ছাড়া দুধ খাওয়াইছি, আমি মার মনে পড়ে না।
এ যুবক, দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকে, মা যদি তেলাওয়াত করে দুধের সাথে তেলাওয়াত যায় ঢুকে।
এ যুবক, দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকে, মা যদি তেলাওয়াত করে দুধের সাথে তেলাওয়াত যায় ঢুকে।
এজন্যই তো এজন্যই তো খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা কয়, আমার কুতুবুদ্দিন রে আমি যখন দুধ খাওয়াইতাম তখন আমি কোরআন তেলাওয়াত করতাম।
এজন্যই তো এজন্যই তো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা কয়, আমার কুতুবউদ্দিন আমি যখন দুধ খাওয়াইতাম তখন আমি কোরআন তেলাওয়াত করতাম।
এজন্যই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি যখন পড়া শুরু করবে, উস্তাদে কয় বাবা পড়ো আলিফ বা, কিন্তু ইনি কয় আলিফ লাম মিম।
এজন্যই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন পড়া শুরু করবে, উস্তাদে কয় বাবা পড়ো আলিফ বা, কিন্তু ইনি কয় আলিফ লাম মিম।
ষোলো পারা কোরআনের ষোলো পারা পনেরো পারা হিফজ শোনায় দিছে।
ষোলো পারা কোরআনের ষোলো পারা পনেরো পারা হিফজ শোনায় দিছে।
কারণ হলো মা আর দুধের সাথে তেলাওয়াত ঢুকছে।
কারণ হলো মা আর দুধের সাথে তেলাওয়াত ঢুকছে।
এখন আপনারা বলেন, দুধের সাথে তেলাওয়াত যদি যায় ঢুকে, মা যদি দুধ পান করানোর সময় নাটক দেখে আর সিনেমা দেখে, এই গানের আওয়াজও দুধের সাথে যায়নি না যায় না?
এখন আপনারা বলেন, দুধের সাথে তেলাওয়াত যদি যায় ঢুকে, মা যদি দুধ পান করানোর সময় নাটক দেখে আর সিনেমা দেখে, এই গানের আওয়াজও দুধের সাথে যায় না যায় না?
হ্যাঁ, তেলাওয়াতের আওয়াজ যদি দুধের সাথে যায়, গানের আওয়াজও যায়।
তেলাওয়াতের আওয়াজ যদি দুধের সাথে যায়, গানের আওয়াজও যায়।
তাহলে এজন্যই নবী কইছে বাপ মা দায়ী, বাপ মা দায়ী, বাপ মা দায়ী।
তাহলে এজন্যই নবী কইছে বাপ মা দায়ী, বাপ মা দায়ী, বাপ মা দায়ী।
কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি।
কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি।
সর্বপ্রথম আমার ঘর হলো আমার সন্তানের প্রথম বিদ্যালয়, আর বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক।
সর্বপ্রথম আমার ঘর হলো আমার সন্তানের প্রথম বিদ্যালয়, আর বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক।
বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক।
বাপ মা হলো সর্বপ্রথম শিক্ষক।
প্রথম বিদ্যালয়ের প্রথম শিক্ষক হলো মা আর বাবা।
প্রথম বিদ্যালয়ের প্রথম শিক্ষক হলো মা আর বাবা।
সন্তান জন্ম নিলেই মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়।
সন্তান জন্ম নিলেই মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়।
আর মানুষ বানানোর তরিকা হলো দিন, আল্লাহর দিন, কোরআনের শিক্ষা।
আর মানুষ বানানোর তরিকা হলো দ্বীন, আল্লাহর দ্বীন, কোরআনের শিক্ষা।
ঠিক কি না? এর ভিন্ন কোনো লাইনে মানুষ বানানো যায় না।
এর ভিন্ন কোনো লাইনে মানুষ বানানো যায় না।
সন্তান দেওয়া, জন্ম দেওয়া যায়, মানুষ বানানো যায় না।
সন্তান দেওয়া, জন্ম দেওয়া যায়, মানুষ বানানো যায় না।
আর মানুষ বানানোর পথ শুধু একটাই, আখিরাতের ফিকির, আল্লাহর ভয়, দ্বীনি শিক্ষা।
আর মানুষ বানানোর পথ শুধু একটাই, আখিরাতের ফিকির, আল্লাহর ভয়, দ্বীনি শিক্ষা।
আল্লাহ আমাদের সবাইকে বোঝা এবং সেই মতো চলা, এই মতো আমল করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝা এবং সেই মতো চলা, এই মতো আমল করার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।
সবাই বলে আমিন।
সবাই বলে।